এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবার ইসলামপুরে আমরা একটা নতুন মুখ পাবো, এটা আমাদের আশাবাদী। এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবার ইসলামপুরে আমরা একটা নতুন মুখ পাবো, এটা আমাদের আশাবাদী। কারণ যে ছাত্রটা পড়াশোনা করে তারই পরীক্ষায় রেজাল্ট ভালো হয়। আমাদের পিতা সমান কানাইয়া দাস যেভাবে মানুষের পাশে, দলের পাশে যেভাবে যতটা টাইম দেন এই বয়সে, আমার মনে হয় না যে আমরা ওই বয়সে গিয়ে কোনো লোকের কথা শুনতে পারবো, হয়তো মাথা গরম হয়ে যাবে আমাদের। তো আলোচনা সব জায়গায় শুরু হয়েছে, একবার আমাদের একটা মিটিং হয়েছিল। সবার কাছে অনুরোধ যাতে আমরা এই আলোচনাটাকে সব সময় সব জায়গায় এটাকে আমরা করতে পারি যে না, আমরা আমরা প্রার্থীও হব এবং আমরা কমফোর্টেবল এই নির্বাচন আসনটা আমরা জিতবো। আমরা আগামী ছাব্বিশে এই ছাব্বিশে এই টার্গেটটা রেখে আপনাদের সকল তৃণমূল কর্মীকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে।